ভৈরব থেকে আসছে।
ভৈরব ভৈরব। হ্যাঁ, রকম না দিছে ভৈরব। চামড়াগুলো চাইয়ে দেখো।
চোষা করে ধরেন, হ্যাঁ।
ও মা, অনেক বড় চিতল।
এই মাছগুলি পাওয়া যায় না, অর্ডার দিয়ে তারা ইয়া করে আনেছে।
এই ছোট একটা গামলানো তো,
গুলশা
ছোট একটা গামলা নেই, ছোট।
ছোট গামলানো, আরো গামলানো, আর দুটো, আরো দুটো গামলানো।
এটা হলো বাড়ি, বোয়াল,
ওই গামলা আনতে,
আরে গামলা আনতে কইছে তোমারে,
ওই গামলায় দেন, বল ওইটাই দেন।
ওইটাই দেখো,
গুলশা,
ওই
আয়ের না এটা?
আয় আইল মাছ।
কাগজটা ভালো।
হুম, এই যে
আলম গেছে কেন গেছে? ওইটা ওইটা ওটাই।
এই তো এখানে মাছ কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, সিদাম চলে এসেছে। আমাদের বাড়ির সব মাছ সিদামি কাটে। তো বোয়াল মাছটাকে পল্লা পাতা দিয়ে পরিষ্কার করে নিয়েছে। এই পাতা দিয়ে পরিষ্কার করলে মাছ খুব সুন্দর পরিষ্কার হয়। আপনারা চাইলে পেঁপে পাতা দিয়েও পরিষ্কার করে নিতে পারেন নিজেরাই। তো বড় মাছ কাটাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের মহিলাদের জন্য, তাই জেলে দিয়ে কাটানোই ভালো।
না, চার টুকরা করতে বলছে।
তো মাছ কাটাকাটি হয়ে যাচ্ছে। এরপর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিবে। আর আজকে বোয়াল মাছ রান্না করা হবে।
মাথার উপরে বিলাই বসে রয়েছে।
তো কর্তা চেয়েছেন বোয়াল মাছ খাবে, তো আজকে বোয়াল মাছই রান্না করব।
মশাই কামড়ায় ধরুন।
তো মাছটার তরকারিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন। রান্নাটা সকলেরই প্রিয়, বেগুন দিয়ে বোয়াল মাছ। এই যে এখানে একটা গোল বেগুন এভাবে চার টুকরা করে কেটে নিয়েছি।
আর এখানে মাছের কয়েকটা পিস নিয়েছি, বোয়াল মাছের। আর এখানে তেল গরম হওয়ার সাথে সাথে এখানে পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো রান্না করতে যেয়ে মনে হলো এত মজার একটা রান্না আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই শুরু থেকেই দেখাতে পারলাম না। তো আপনারা সাথেই থাকুন এই মজার রান্নাটা দেখার জন্য। আর আমাকে সাথে হেল্প করছে কে?
নীলুফার ইয়াসমিন।
লুৎফা, নীলুফার ইয়াসমিন। নীলুফা নীলুফা খুব সুন্দর সুন্দর গান পারে। তো দেখি তার কিছু গান শোনা যায় নাকি রান্না করতে করতে, তাহলে তো খুবই ভালো হয়।
পুরে পুরে আমার অন্তর, পুরে পুরে আমার অন্তর, আজ তা খোঁজে।
পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। আর এখানে নীলুফা রান্না করছে বাতাসি মাছ, সুন্দর হালকা বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে।
বুকে আমার বড় ব্যথা দেখাবো কারে, আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
আর এখন ধনিয়া পাতা কেটে দিয়ে দাও ওটার মধ্যে, ওদিকে দিয়ে কেটে দাও, কেটে ফেলো। এখানে একবারে কেটে দাও, এখানে আসো।
ব্যথা দেখাবো কারে, আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
সুন্দর হয়েছে, একটু লবণ চাটাই দিয়েছে, লবণ ঠিক আছে? ওকে, ভালো।
নদীর বুকে ঢেউ উঠিলে দেখে তা সবাই, আমার বুকে এমন ব্যথা দেখার মানুষ নাই।
হুম, ঢেকে দাও, জালটা একদম কমাও।
যে ছিল সে চলে গেছে, যে ছিল সে চলে গেছে দূর বহু দূরে।
তো মাছ হতে আসলে বেশিক্ষণ সময় লাগে না, তাই না? তোমার এটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, একটু লবণ দিয়ে দাও,
কে আমার বড় ব্যথা দেখাবো কারে, আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে রসুন পেস্ট দাও। হ্যাঁ হ্যাঁ, আমি নাড়াচাড়া করি। হ্যাঁ, রসুন পেস্ট দাও, জালটা কমিয়ে দাও।
জন্ম থেকে জ্বলছি পোড়া বিষের আগুনে, আর কতকাল জ্বলবে আগুন আমার জীবনে।
হুম, এখানে রসুন এক চা চামচ রসুন বাটা দাও। হ্যাঁ হ্যাঁ, এক চা চামচ এখানে রসুন বাটা দিয়ে দেবো। এই রসুনটাকে একটু ভাজা ভাজা তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। একটু পরে আদা, আদা দিলে কিন্তু লেগে যাবে, এই জন্য আদাটা একটু পরে দেবো। পানি দিয়ে নিই। আদা আদা আসে পেস্ট করা আছে দুই পিস। হুম, এখন আদা দাও, এই বেশি না বেশি না, হাফ চা চামচ, কারণ বেগুন দিয়ে রান্না করলে আদা কম দিতে হবে। হুম হুম, একটু পানি দাও যাতে লেগে না যায় মশলা।
দেখি তোমার এটা কি অবস্থা, ধনিয়া পাতা যাবো। ও সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া আগে দিয়ে না দেখি। হ্যাঁ আরো দাও, আরো দাও, এক চা চামচ পুরো। ওকে, আর লাগবে না। খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব। হলুদটা বেশি বেশি লাগে একটু, একদম আরো কম, আরো কম না, এত দিও না, মরিচের গুঁড়া দিলে ভালো লাগে না। হ্যাঁ হলুদটা বেশি দিয়ে দিছে, একটু কম দিও। হলুদটা পরিমাণ রেখে ধনিয়া না, হুম আর দিও না। এখন পানি দাও বাবা, আর কিছু না, জিরা পরে একটু পানি দাও, পানি দিয়ে মশলাটা কষাও। হ্যাঁ কষাও দেখি। এখন এখানে একটু দেখি জিরা না ধনিয়া, জিরা না, একটু জিরা, হাফ টি স্পুন জিরা বাটা দিয়ে দিলাম।
জিরে জিরে।
এটা কেমন কষানো হলো? হ্যাঁ মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে দাও,
আমার বড় ব্যথা দেখাবো কারে, আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
আস্তে আস্তে করে দাও।
নদীর বুকে ঢেউ তুলিলে দেখে তা সবাই, আমার বুকে এমন ব্যথা দেখার মানুষ নাই।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু মাছ রান্নাটা খুব টেস্ট হয়। মশলা ভালোভাবে না কষালে মাছ মজা হয় না, বড় মাছ বিশেষ করে।
গেছে যে
ছোটো মাছ তো মেখে যেতেই বসিয়ে দেওয়া যায়।
গেছে দূর বহু দূরে, আমার বড় ব্যথা দেখাবো কারে, আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
হুম, এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা কি অবস্থা তোমার? হয়ে গিয়েছে সুন্দর। এখন ঢেকে দাও।
জন্ম থেকে জ্বলছি পোড়া বিষের আগুনে, আর কতকাল জ্বলবে আগুন ঘরে।
হুম, হয়েছে, এখন ঢেকে দাও। এখন দেখব মাছটা কষানো হয়েছে কেমন।
পুড়ে পুড়ে আমার অন্তর, পুড়ে পুড়ে আমার অন্তর আজও কাঁপছে।
মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এখন এখানে বেগুন দিয়ে দিব।
বুকে আমার বড় ব্যথা দেখাবো আশায় আমার ভেঙ্গে গেল বন্ধু সর্বনাশ ঘরে।
এখন আস্তে আস্তে বেগুনের থেকে পানি উঠবে এবং আস্তে আস্তে আমি জালটা কিন্তু কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে বেগুনটা সেদ্ধ হয়ে যাবে এবং ইয়া হয়ে যাবে সুন্দরভাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এখানে আমার গাছের একটা সুন্দর কাঁচামরিচ আছে, সেটাও দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। বেগুনটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে।
হুম, এখন এখানে আমি একটু ঝোল দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো পানি দিব না, এর মধ্যেই তরকারিটা হয়ে যাবে। এখন আমি জালটা আরেকটু বাড়িয়ে দিব আর ঢেকে দিব। আর পাঁচ মিনিট পর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলব। আর যেহেতু কাঁচা জিরা বাটা দিয়ে রান্না করেছি, তাই এখানে একটু টালা জিরা দিয়ে দিব। একটু চালা টালা জিরা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ঢেকে দিব আবার পাঁচ মিনিটের জন্য। এখন আমার তরকারিটার ফাইনাল লুকটা দেখব, একদম হয়ে গিয়েছে কিন্তু। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তরকারিটাকে নামিয়ে ফেলবো, আর চুলায় রাখবো না, জাস্ট একটু বলকের মধ্যে থাকলো। এখন আমি এটাকে খুব সুন্দর করে ঢেকে দেবো এবং চুলাটাকে বন্ধ করে দিব।
এই তো হয়ে গেল দারুণ মজার বেগুন দিয়ে বোয়াল মাছ কষা কষা এই তরকারিটি। আশা করি ভালো লেগেছে, দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে রান্না করবেন, সবাইকে নিয়ে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।